এত মজার নাস্তা হতে পারে না। বউ শাশুড়ির যুদ্ধ কে কে দেখেছেন? আজকে তৈরি হবে বউ শাশুড়ির যুদ্ধের নাস্তা। এই নাস্তার অনেকগুলো গোপন টিপস আছে। এই টিপস না জানতে পারলে বউ শাশুড়ির যুদ্ধ নাস্তা দেখতেই পারবেন না। এত মজার নাস্তা হবে সেটা আর বলার ভাষা রাখে না। এটা খাওয়ার পর তো বউ শাশুড়ির যুদ্ধ লাগবেই লাগবে। আর তাহলে কথা বাড়াবো না, ঝটপট দেখে নিব এত বেশি মুচমুচে বউ শাশুড়ির যুদ্ধ নাস্তাটা কিভাবে তৈরি করা যায়। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা একটা মিক্সিং বোলে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। খুব ভালোভাবে আটাটা মিশিয়ে নিব সবগুলো উপকরণের সঙ্গে। এমনভাবে মিশাবো যাতে করে আটাগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ গোলানো পানি। আমি একটু দুধ দিয়েই এই ডোটা তৈরি করছি, চাইলে কিন্তু আপনারা নর্মাল ঠান্ডা পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। আমি গুঁড়া দুধ দিয়ে পানিটাকে গুলিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব, উপর থেকে একটু তেল মুছে দিয়ে। ঠিক পনেরো মিনিট পর এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এগুলো থেকে লেচি কেটে নেব। এবার বলবো বউ শাশুড়ির যুদ্ধের নাস্তা কেন এটা। শাশুড়ি তো রোজই বলে এই মুচমুচে নাস্তাটা তৈরি করার জন্য, আর আমি তো বলি এত মুচমুচে নাস্তা কিভাবে আপনি খাবেন? আপনারা কি ভাবছেন শাশুড়ির দাঁত নেই বলে খেতে পারবে না? এখনকার দিনের ইয়াং জেনারেশনের শাশুড়িদের দাঁত আছে সবগুলোই, ওনারাই কিন্তু এই মুচমুচে নাস্তা খেতে ভীষণ পছন্দ করে। বানাতে না পারলেও বউকে বলে আমাকে এমন মুচমুচে নাস্তা বানিয়ে দাও। এর জন্যই কিন্তু এত পাতলা করে লেচিগুলোকে রুটি বানিয়ে নিলাম। এখন এই রুটিগুলো দিয়ে তৈরি হয়ে যাবে বউ শাশুড়ির যুদ্ধের এই নাস্তা। তেলের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে এই রুটির উপরে এভাবে করে ব্রাশ করে দিতে হবে। তারপর এর উপরে একটা একটা করে রুটি বসিয়ে পাঁচ ছয়টা রুটি আমি একত্র করে নিলাম। সবগুলো রুটির উপরে কিন্তু এভাবে করে তেল ব্রাশ করে দিতে হবে। এরপর যেটা করতে হবে সেটা দেখার পর কিন্তু অবাকই হয়ে যাবেন। একটা পিৎজা কাটার দিয়ে এই রুটিটাকে আমরা এভাবে করে স্লাইস করে কেটে নেব। যেভাবে করে নিচ্ছি দেখলেই কিন্তু বুঝে যাবেন। চাইলে একটা নাইফ দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারেন। এখন শুধু দেখে দেখে বুঝে নেওয়ার পালা। এভাবে করে প্রত্যেকটা স্টেপ আমরা লেচি করে নিব। যেভাবে করে নিচ্ছি আমি ঠিক সেভাবেই গোল রাউন্ড শেপ করে নিলেই হবে। যেগুলো ছোট সাইজ সেগুলোকে ডাবল করে নিলে আপনার একটা বড় সাইজের রুটির শেপ তৈরি হয়ে যাবে। এখানে অনেকগুলো লেয়ার উঠবে। এই নাস্তাটা বানাতে বেশি কষ্ট হয় না, তবে অনেকটাই কষ্ট, কারণ রুটিগুলো পাতলা করে বেলতে হয়। তারপর একটার পর একটা রুটি বসিয়ে আমরা যেভাবে করে স্লাইস করে নিলাম লেয়ারগুলো হওয়ার জন্য, ঠিক এভাবে করে চ্যাপটা করে আমি একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো হে নাস্তাটা যখন শাশুড়ি বলে বানিয়ে দিতে, বানিয়ে না দিলেই কিন্তু হাউমাউ শুরু হয়ে যায়, তখনই লেগে যায় যুদ্ধ। সেজন্যই আমি এটার নাম দিয়েছি বউ শাশুড়ির যুদ্ধের নাস্তা। এখন গরম তেলে এভাবে করে ভেজে নিতে হবে প্রত্যেকটা পরোটা। এই পরোটাগুলো শুধু সাধারণ পরোটা না, অনেক বেশি মুচমুচে পরোটা, বলতে পারেন ডেনিশ পরোটা। ডেনিশের মতোই ভালোবাসা থাকবে যদি শাশুড়িকে বানিয়ে এই পরোটাটা খাওয়ান, খুশিতে টগমগ হয়ে যাবে শাশুড়ি। তাহলে আর বউ শাশুড়ির যুদ্ধ হবে না কখনই। বলতে না বলতেই বানিয়ে দিবেন এত মজার এই নাস্তাটি। আমার বাসায় তো প্রায় সময় এটা বানিয়ে ফেলি। এটা বানিয়ে কিন্তু চাইলে এক মাস আপনারা যে কোনো বয়মের মধ্যে ভরে নর্মাল জায়গায় রেখে দিতে পারেন আর এটাকে এনজয় করতে পারেন। ওপর থেকে চাইলে আপনারা চিনির সিরাপ বা শুধু চিনি দিয়েও এটাকে খেতে পারেন। চিনি দিয়ে রাখলে অনেক বেশি মুচমুচে থাকবে। আমি এখানে কিছুটা পরিমাণ ক্যারামেল তৈরি করে নিয়েছি, বাচ্চারা খেতে ভীষণ লাইক করে। ক্যারামেলটা দিলে এটা আরও বেশি মুচমুচে হয়ে যায়। আজকের রেসিপিগুলোতে কিন্তু অনেকগুলো রেসিপি আছে, বাকি রেসিপিগুলো দেখিয়ে নিচ্ছি। আশা করি সবগুলো রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই নাস্তা ভালো লাগবেই লাগবে। সুপার ক্রিস্পি আটার রোল, এবারের শীতের জমজমাট নাস্তা। এই আটার নাস্তাটা অনেক বেশি খাস্তা হয়। ঝামেলা মুক্ত খাবার খেতে চাইলে নিজের হাতেই তৈরি করা যাবে মাত্র পাঁচ মিনিটে। আজকের রেসিপিতে সম্পূর্ণ টিপস থাকছে। চলুন দেখে নেই ঝটপট শিট কিভাবে তৈরি করতে হয়। প্রথমে দেখিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানিতে সামান্য একটু লবণ দিয়ে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পানিটাকে গরম করে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেমনটা করে আমরা গোটাকাই রুটি তৈরি করি ঠিক তেমনই হবে এই ডোটা। তারপর একটু ঠান্ডা হলেই ময়ান করে মথে নিচ্ছি। এই যে খুবই সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এ থেকে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। একটা রুটি হবে ঠিক সে অনুপাতে লেচিটা কেটে নিতে হবে। এখানে অনেকগুলো রুটি হবে এক কাপ আটা দিয়ে। এখন আমি গোল গোল করে এটাকে বলের মতো করে একটু চ্যাপটা করে নিব। এই চ্যাপটাটা দিয়েই কিন্তু পারফেক্ট শিটগুলো তৈরি করব। এবার একটা বাটির মধ্যে দু টেবিল চামচ পরিমাণ আটার মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে মিক্সড করে নিলাম। এবার এই চ্যাপটা লেচিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য করে করে আটা আর তেল মিশানো মিশ্রণটি। একটার পর একটা দিতে থাকবো, খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা শুধু দেখে দেখেই বুঝে নিতে হবে কিভাবে আমি পারফেক্ট শিটটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চার পাঁচটি করে লেচি দিয়ে এভাবে করে সিরিয়াল করে একটা স্টেপ করে নিলাম। দুইভাবে করে নিলাম যাতে করে আমি দুইটা বড় সাইজের রুটি বেলে নিতে পারি। এখন আমি একটা বেলুন দিয়ে রুটিগুলোকে এভাবে করে আস্তে আস্তে করে বেলে নিব।
যেমনটা আমরা রুটি বেলে নেই ঠিক তেমন করেই রুটিটা বেলে নিতে হবে, তাহলেই কিন্তু শিটগুলো পাতলা হবে। রেগুলার রুটি যেমনটা আমরা খাই, একটু বড় থাকে পাতলা থাকে, ঠিক তেমনই হয়েছে। এবার চুলার হিট মিডিয়াম রেখে একটা তাওয়ার মধ্যে এই রুটিটাকে আমি ছেঁকে নিব। একসঙ্গে চার পাঁচটি শিট বের হয়ে আসবে এই রুটি থেকে। যেমনটা করে আমি ছেঁকে নিলাম, হয়তো আপনারা দেখেই বুঝে গেলেন। কিছুটা অংশ ফাটতেও পারে, সমস্যা নেই, যেহেতু আমি এটাকে সেদ্ধ আটার কাই তৈরি করেছি সেই জন্য। আর এত বেশি পাতলা হবে এটা দেখলেই বুঝতে পারবেন একদমই পারফেক্ট শিট তৈরি হয়েছে। সবগুলো শিট তৈরি হওয়ার পর এবার আমি ভেতরের পুরের জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে দু তিনটা পেঁয়াজ কুচির সঙ্গে দিয়ে দিচ্ছি কলিজা কুচি করে হাফ কাপের মতো, সামান্য লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে এবার দিয়ে দিচ্ছি আলু কুচি আর গাজর কুচি। আলু কুচি গাজর কুচিটা একটু সেদ্ধ হতে হবে। পরে দিচ্ছি আমি ব্রোকলি আর পেঁয়াজের কলি। সবজির একটা মিক্স মশলা দিলাম। এই মশলাটা কিন্তু চাইলে আপনারা দিলেও পারেন, না দিলেও হবে। কাঁচামরিচ দুইটা দিয়ে এবার সবজির পোরটাকে নামিয়ে রাখলাম। এখন আমি রোলগুলা তৈরি করে নিচ্ছি। একটু আটা পানিতে গুলিয়ে সিল করার জন্য আঠা তৈরি করে নিলাম। তারপর যেভাবে করে রোলের ভাঁজটা দিচ্ছি, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে কিভাবে ভাঁজ করে নিয়েছি। একে একে সবগুলো রোল আমি তৈরি করে নিলাম। এই রোলগুলা কিন্তু আপনারা ভাঁজ করে চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন মাসের পর মাস। যখনই মন চাইবে বিকেলের নাস্তায় আপনারা এগুলো ভেজে নিয়ে এনজয় করতে পারেন। একটু কালারফুল করে ভাজতে হবে সোনালি বর্ণের। এই তো হয়ে গেল কিন্তু আমাদের মুচমুচে মানে সুপার ক্রিস্পি রোল। এখন এমন একটা রোল রেসিপি দেখাবো, আরও একটা রেসিপি আপনাদের জন্য অপেক্ষা করছে। তুলতুলে নরম থাকবে সেই রোলটা, খেতে কিন্তু ভীষণ মজার। আর এই রোলটা বানিয়ে আপনারা সবসময় খেতে পারবেন অল্প সময়।
জামাইকে খুশি করার জন্য বিকেলের নাস্তায় ঝটপট যেটা বানিয়ে নেই, এটা খাওয়ার পর তো খুশিতে টগবগ হয়ে যায়। এত মজার নাস্তা হলে খুশি না হয়ে যাবে কোথায়? এমন এক রোল তৈরি করে দেখাবো, এটা খাওয়ার পর তো একটার পর একটা খেতে মন চাইবে ঠিক এমন। পুরে ভরপুর এই রোলের ভেতর এক ফোঁটা তেলও ঢুকবে না, তেল ছাড়াই তৈরি হবে আজকের এই রোল। সামান্য তেলে দুইটা পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, এক কাপ পরিমাণ চিকেন কুচি, চিকেনের বুকের পিসটাকে কুচি করে কেটে চিকেনটাকে ভেজে নিচ্ছি। একটা কাঁচামরিচ কুচি দিচ্ছি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি, ক্যাপসিকাম দিলাম, আর দিলাম পেঁয়াজের কলি। এগুলো সবজিটা আপনার পছন্দ মতো দিবেন। লেটুস পাতা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সস। টমেটো সসটা দিচ্ছি, একটু টেস্টি হবে এবং দেখতেও সুন্দর হবে। সবশেষে গোলমরিচের গুঁড়া দিয়ে এবার আমি এই পুরটাকে নামিয়ে একটা সাইডে রেখে ডো তৈরি করে নিচ্ছি। দুই কাপ পরিমাণ আটাতে সামান্য লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে কুসুম গরম দুধ দিয়ে মথে নেব। এমনভাবে ময়ান করে নেব সফট একটা ডো তৈরি হবে। এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। ঠিক দশ মিনিট পর কিন্তু এটা ফুলে অনেকটা ডাবল হয়ে যাবে। বাতাসটাকে বের করে দিয়ে আবারও একটু মথে মসৃণ করে নিলাম। এখন এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো আপনার পছন্দ মতো নিতে পারেন। রোলটা আপনি কতটা বড় সাইজ রাখতে চান সে অনুপাতে আপনি লেচিগুলো নেবেন। আমি একটা রোল বানিয়ে দেখাচ্ছি। একটু লম্বা করে এভাবে করে বেলুন দিয়ে বেলে নিলেই একটা রোলের শেপ তৈরি হয়ে যাবে। তারপর ভেতরে পুর দিয়ে দিচ্ছি। রোলটাকে যেভাবে ফোল্ড করে নিচ্ছি দেখে দেখে বুঝে নিতে হবে। খুবই সহজে কিন্তু সিল করা যাবে। হয়ে গেল রোল তৈরি। সবগুলো বানিয়ে এবার আমি তেলে ভাজতে যাব। ডুবো তেলেই ভাজতে হবে, তবে এক ফোঁটা তেলও এর ভেতরে ঢুকবে না। ভাজতে লাগবে সময় তিন মিনিটের মতো। মিডিয়াম টু লো ফ্লেমে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলেই হবে। উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে আর ভেতরে থাকবে তুলতুলে নরম। কালারটা আপনার পছন্দ মতো রাখবেন, যে যেমনটা কালার রাখতে চান। হালকা সোনালি বর্ণের হলেই আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। কতটা ফুলকো হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। মনে হচ্ছে না একটা খেলেই পেট ভরে যাবে, সত্যিই তাই। তো আমি একটু দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এটা। উপরের অংশটা দেখলেই কিন্তু বুঝে যাবেন। আর ভেতরটা কিন্তু একদমই তুলতুলে নরম, যেমনটা আমরা বনরুটি খাই ঠিক তেমন। আর ভেতরে পুরের কারণে এটা অন্যরকম স্বাদ, মুখে দিলেই মজা আর মজা। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।